দেখো বন্ধুরা, এখন আমি একটা মাছ ভাজা করছি। নিশ্চয়ই তোমরা কি এই মাছটা চেনো? দেখো তো, এটাকে কি মাছ বলে বলো তো? এটাকে বলে হচ্ছে খয়রা মাছ। ভাজা টাজা খাওয়ার জন্য হেভি, জানো?
খয়রা মাছ ভাজা হচ্ছে, হুগলি নদীর মাছ। অনেকে গঙ্গা নদীও বলে, যে আমরা গঙ্গার জল আনি না, সেই নদীতেই মাছ পাওয়া গেছে, হুগলি নদী।
দেখো মাছটাকে একটু ঝাল ঝাল করার জন্য আমি একটা লঙ্কা কেটে দিয়ে দিলাম।
অনেকে হুগলি নদী না বলে গঙ্গা নদীও বলে। যেই জল পুজোয় লাগে আর কি, সেই নদীর মাছ এটা। খুব টেস্টি এই মাছটা খেতে, খানিকটা ইলিশ মাছের সে টেস্ট আসবে।
দেখো আমি এক চিমটে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাও আমি এক চিমটে নুন ছড়িয়ে দিলাম, কেন কি যদি ভেতরে না যায় সেই জন্য এক চিমটে নুন দিয়ে দিলাম, এতে টেস্টটা ভালো আসবে। তোমরা দেখতে থাকো। দেখো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার মাছটাকে উল্টে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে,
মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেয়া হচ্ছে।
এই দেখো উল্টে দিলাম। আশা করি খেয়াল করেছো আমি একটু অল্প তেলেই ভাজছি, কারণ জানো তো ভাজা টাজা খাওয়া যাবে না।
ডাক্তাররা বলে তেল কম খেতে,
ডাক্তাররা তেল কম খেতে বলছে, এবার তাই বলে কি খাবো না বলো? সেই জন্য আমি দেখো কত কম তেলে বসিয়েছি, তোমরাও দেখে শিখে নাও। কড়াইটাকে হালকা গ্রিস করে নেবে, মানে একটু আগে তেল দেওয়ার আগে বেশ করে একটু গরম করে নেবে, তাহলে অল্প তেল দিলেও হয়ে যায়। আমি দিয়েছি এক চিমটে নুন আর একটা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, তাহলে মাছটা একটু ঝাল ঝাল হবে। দেখতে থাকো। দেখো বন্ধুরা, মাছ ভাজা প্রায় হয়ে যাচ্ছে। শীতের মধ্যে এরকম গরম গরম মাছ ভাজা, আহ কি ভালো খেতে বলো। এই দেখো হয়ে গেছে, অল্প তেলে মাছ ভাজা।
ভাতটা গরম লাগবে,
দেখো রান্নার খাওয়া কীরকম বুঝতে পারছে। ব্যাস হয়ে গেছে, আমি এবার প্লেটে নামিয়ে নিচ্ছি। এই দেখো, খুব আবার বেশি ভেজো না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে।
খুব ভাজলে টেস্ট নষ্ট হয়ে যায়, খাদ্যগুণও নষ্ট হয়ে যায়।
এই দেখো,
প্রপার ভাজবে।
এই যে লঙ্কাটা উপরে দিয়ে দিলাম। দেখে নাও তোমরা মাছ ভাজা গরম গরম।